সো বন্ধুরা দেখো, এই দেখো কত টাকা দাদা ওইটা?
মাত্র 30।
30।
মাত্র 30 টাকা। লেগ পিস দেবো?
দেখো পোলাও দিচ্ছে আর হলো 2 পিস চিকেন কষা দেখাতে পাচ্ছি 30 টাকা ফ্রাইড রাইস দেখো,
দে না,
আর 2 পিস চিলি চিকেন দেবে সাথে করে।
আর হাফ দেবো, আরও হাফ পাবে।
আর চিকেনটা দেখো সফট এবং নরম, মাংসটা এতে বোঝা যাচ্ছে। চিকেন নিলাম, রাইস নিলাম, এবার খাওয়া যাক। খেতে অসাধারণ লাগছে। আর বলবো 30 টাকা দুপুরবেলা একটা লাঞ্চ হয়ে যাবে তোমাদের। যারা সোদপুরের আশেপাশে থাকছো অবশ্যই এসে এই দোকান।
মাংসটা দিয়ে ছেড়ে দেবে থাক।
আর দেখো 2 পিস চিকেন কষা দিচ্ছে।
তারপরে তুই মাংসটা খাবি। ওই যে 30 দাদা, একটু গ্রেভি দিয়ে দিস তো ওদিকে।
বসে খেলে কি এইখানে 30 টাকা?
বসে খেলে 30 টাকা, আনলিমিটেড রাইস দিয়ে খাবে 50 টাকা, যত খুশি খাও। রাইস যত খুশি খাও।
তাই ও না, আনলিমিটেডটা ব্যাপারটা কিরকম বুঝলাম না,
আনলিমিটেড বাসন্তী পোলাও 2 পিস চিকেন দিয়ে 50 টাকা।
মানে ওইটা
ওইটা রাইসটা আনলিমিটেড।
তো বন্ধুরা গুড আফটারনুন। এখন বাজে ঘড়িতে ঠিক 3:30। আর 3:30-র সময় দাঁড়িয়ে আছি আমি সোদপুর স্টেশনে। সোদপুর স্টেশনে শুনেছি নাকি 1 নম্বর প্ল্যাটফর্মের উপর 30 টাকায় পোলাও এবং 2 পিস চিকেন কষা দিচ্ছে। আর 30 টাকায় দিচ্ছে ফ্রাইড রাইস এবং 2 পিস চিলি চিকেন নিতে পারো বা চিকেন কষাও নিতে পারো। আমার পিছনেই হলো দোকানটা 1 নম্বর প্ল্যাটফর্মের উপর। এত কম দামে কিভাবে দিচ্ছে সব কিন্তু তথ্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তোমাদের কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। বেশি কথা বলবো না আর কিছু করবো না, লেস্টার তাহলে আজকে ভিডিওটা শুরু করে এক। সো বন্ধুরা দেখো, এই দেখো কত টাকা দাদা ওইটা?
মাত্র 30।
30।
মাত্র 30 টাকা। লেগ পিস দেবো?
দেখো পোলাও দিচ্ছে আর হলো 2 পিস চিকেন কষা দিয়ে দিচ্ছে।
নাড়িয়ে দে, নাড়িয়ে দে ঝোলটা, ওর উপর উপর দিয়ে ঝোল দিস কেন?
এটা 30 টাকার প্লেট।
30 টাকা।
এই দাদা কি আছে রে?
কি আছে দাদা? ও
হয়ে গেছে পার্সেলটা, হয়ে গেছে?
কোনটা? কোনটা? পার্সেল
পার্সেলে কত?
পার্সেল 40 টাকা দাদা।
40 80।
40 80।
হুম।
সো বন্ধুরা তোমাদের একটা কথা বলি, দেখো পার্সেল নিয়ে গেলে ক টাকা বেশি দাদা?
ওটা পার্সেল, এটা দেখো, এটা এই যে অফারগুলো এখানে বসে খেলে।
বসে খেলে?
হ্যাঁ, পার্সেল এটা আগেও ছিল যাই, এখনও তাই আছে। দোকান শুরু থেকেই 40 টাকা এটা ছিল, এখনও এটা তাই আছে।
হ্যাঁ। ও
ঠিক আছে। আর 3 পিস দিয়ে ছিল 70 টাকা, ওটা 4 পিস দিয়ে 80 টাকা হয়েছে।
ও
দুটো এখানে।
বসে খেলে কি এইখানে 30 টাকা?
বসে খেলে 30 টাকা, আনলিমিটেড রাইস দিয়ে খাবে 50 টাকা, যত খুশি খাও রাইস, যত খুশি খাও।
তাই তাই ও না, আনলিমিটেডটা ব্যাপারটা কিরকম বুঝলাম না,
আনলিমিটেড বাসন্তী পোলাও 2 পিস চিকেন দিয়ে 50 টাকা।
মানে ওইটা রাইসটা আনলে পরে গেবি চাইলে গেবি দেওয়া হবে,
ওইটা রাইসটা আনলিমিটেড, গ্রেভি রাইস যতটা পারবে তুমি খাও, নষ্ট করবে না।
তাই নষ্ট করা চলবে
হ্যাঁ, নষ্ট করা যাবে না, নষ্ট করলে কিন্তু টাকা ডবল দিতে হবে।
তাই।
যতটা খাবে তুমি খাও, আমি দেবো, কিন্তু নষ্ট করবে না।
ও ও বন্ধুরা শুনতে পারলে। আর হলো দেখতে পাচ্ছি 2 পিস বাসন্তী পোলাও এবং চিকেন কষা দিয়ে 2 পিস 30 টাকা, ওইটা কি পার্সেল নিয়ে গেলে 40 টাকা
দুটো করে মাংস আলাদা কর তিন জায়গায়।
হ্যাঁ, ওটা পার্সেল হলেই 40 টাকা হবে।
পার্সেল। আর যে 80 টাকার একটা কন্টেনার না কি একটা দেখলাম,
হ্যাঁ, 80 টাকার কন্টেনার, ওই সাদা কন্টেনারগুলো দেখছো 1000 ml, ওই কন্টেনার চার্জটা 5 টাকা আলাদা দিতে হবে, আর ওটার দাম 80 টাকা।
হ্যাঁ
আর যদি কন্টেনার যদি কেউ না নেয়, 80 টাকার নেয়, তবে আমরা ওই যেরকম বক্সে আগে দিই বিরিয়ানির বক্সে, ওই রকম বক্সেই দেবো, 80 টাকাই নেবো।
তাই, হ্যাঁ। ও সো বন্ধুরা শুনতে পারলে, দেখো এটা হলো 30 টাকার পোলাও।
কত খাবে 30-এ?
দেখো পোলাওটা দেখো,
8টার পরে পাওয়া টাফ আছে। মাংসটা দিয়ে ছেড়ে দেবে থাক, আমি দাদাটা করে নিচ্ছি, তারপরে তুই মাংসটা খাবি।
আর দেখো 2 পিস চিকেন কষা দিচ্ছে।
ওই যে 30 দাদা, একটু গ্রেভি দিয়ে দিস তো ওদিকে। 40-এ করলাম দাদা।
ক পিস চিলি চিকেন দিচ্ছ এখানে?
এটা হচ্ছে 40 টাকা টোটাল,
ক পিস থাকছে চিলি চিকেন?
2 পিস।
2 পিস।
আমরা যদি একটু পিস ছোট থাকে আমরা সেটাকে অ্যাডজাস্ট করে দিই।
ও এই দেখো ফ্রাইড রাইসটা দেখো শুধু একবার।
এই হচ্ছে আমাদের ফ্রাইড রাইস, কোনো চালের গায়ে চাল থাকবে না, একদম ঝরা, আমাদের একদম চাল ঝরা,
ও অনেক কিছু তো দেওয়া, কাজু কিশমিশ বিনস।
সব সব কাজু কিচমিচ সমস্ত কিছু। এই দেখো কাজু তুলবো,
হবে তো?
হুম হুম
এই দেখো কাজু, এই দেখো কিচমিচ।
হাফ বিরিয়ানি যাবে একটা।
বন্ধুরা দেখো তোমাদের একবার দেখাতে পারছি, এই দেখো 30 টাকার পোলাও খাওয়ার জন্য দেখো মানুষের ভিড়টা দেখো কেমন। দেখো এখানে কিন্তু অনেকে কিন্তু পার্সেল নিয়ে যাচ্ছে, অনেকে কিন্তু বসেও খাচ্ছে, ঠিক আছে। দেখো দাদা কিন্তু 50 টাকার চিকেন বিরিয়ানি খাচ্ছে। তোমাদের দেখাতে পাচ্ছি, এই দেখো 50 টাকার চিকেন বিরিয়ানি। আরে 50 টাকার চিকেন বিরিয়ানি করছো নাকি?
হ্যাঁ হ্যাঁ গো।
অফিস চিকেন যাচ্ছে।
কৃষ্ণনগরটা
এখানে এই কষার পিসটা 2 পিস দিচ্ছি।
ও কষা 2 পিস।
হ্যাঁ, 2 পিস দিয়ে, যেহেতু কষার এখানে ছোটো পিসটা একটু শর্ট আছে তো।
ট্রেনেরটার জন্যই চাপ হয়ে যায়, সবাই গাড়ি
ও
হ্যালো।
চারটে ভরা গেছে? দে আমাকে একটা স্যালাডটা ভর, স্যালাডটা ভর, দুটো দুটো, একটা স্যালাড থেকে দুটো স্যালাড ভর।
দেখো 50 টাকার বিরিয়ানি।
স্যালাড দাও, স্যালাড, স্যালাড লঙ্কা দিও।
এবার শুনলাম নাকি তুমি রাখি পূর্ণিমার দিন দোকানে একটা ওপেনিং করছো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সামনে, এই নিচ থেকে নেমেই সামনে একটা ছোট্ট একটা দোকান নিয়েছি, ওই দোকানটা রাখির থেকে উদ্বোধন করবো।
তাই
অনেক অফার থাকছে, সবাই আসবে। হ্যাঁ, অনেক অফার থাকছে, আশা করি ভালো লাগবে, আসবে।
দেখাতে পাচ্ছি 30 টাকা ফ্রাইড রাইস দেখো,
দে না,
আর 2 পিস চিলি চিকেন দেবে সাথে করে,
আর হাফ দেবো, আরও হাফ খাবে। পাতা রসুন দেবো নাকি? ওর মধ্যে দে শুধু বিরিয়ানি,
2 পিস চিলি চিকেন দিচ্ছে দেখো।
একটু আলু দিয়ে দে। এদিকটা ধর, দাঁড়া আমি একটা প্লেট দিই। কেন দাদা
এই দেখো 30 টাকা। দেখো 30 টাকা দিয়ে আমি নিয়ে নিলাম দেখো এক্ষুনি পোলাও,
কি হলো?
আর দুটো চিকেন কষা দেবে দেখো আমাকে।
10 20 একটাও নেই। 70 টাকা দিতে হবে। 50।
এই দেখো আমার রেডি হচ্ছে, একটা প্লেট দিয়ে দিও, একটা ভিডিও কর। ফাইনালি নিয়ে নিচ্ছি 30 টাকা দিয়ে পোলাও, ঠিক আছে। এই দেখো পোলাও দিয়েছে আর 2 পিস চিকেন কষা দিয়েছে। দেখো একটা লেগ আছে চিকেন আর একটা দেখো সলিড পিস, ঠিক আছে। 30 টাকা দাম নিচ্ছে। এবার খাওয়া যায় চিকেন কষাটা লেবু দিয়ে মাখলাম, এগুলো দেখো মেখে দিলাম। পোলাওটা হালকা মিষ্টি মিষ্টি ভাব লাগছে, ঠিক আছে, মিষ্টি মিষ্টি ভাব লাগছে, মিষ্টির পরিমাণটা অনেকটাই পড়ে গেছে বলবো। আর চিকেনটা দেখো সফট এবং নরম, ধরার সাথে সাথে বোঝা যাচ্ছে। তো চিকেন নিলাম, রাইস নিলাম, এবার খাওয়া যাক। খেতে অসাধারণ লাগছে। আর বলবো 30 টাকা দুপুরবেলা একটা লাঞ্চ হয়ে যাবে তোমাদের। যারা সোদপুরের আশেপাশে থাকছো অবশ্যই এসে এই দোকানকে ট্রাই করো, খেতে কিন্তু অসাধারণ, দুপুরবেলা একটা লাঞ্চ হয়ে যাবে। দেখো চিকেন আর দেখো চিকেনটা দেখো ধরার সাথে সাথে বোঝা যাচ্ছে, হাঁটিয়ে দিয়ে ফুলে আসছে।
শুধু শুধু চিকেন খাওয়া, শুধু শুধু চিকেনটা খেতে অসাধারণ লাগছে। আর চলো খাওয়া দাওয়া হোক, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। সো বন্ধুরা, খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল। তোমাদের যদি অবশ্য ভিডিওটা ভালো লাগে অবশ্যই কী করতে হবে বলো তো? লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে।